বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মুস্তফা মুর্শেদ। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয়, কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কাজ করা হয় এবং বিভিন্ন তদবিরের ভিডিও আপলোড করা হয়। তো আজকের ভিডিওটা প্রত্যেক রোগীদের জন্য এবং প্রত্যেক রাকিদের জন্য খুব গ্রহণযোগ্য একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে আলোচনা হবে যারা জিনগ্রস্ত রোগী আছেন আপনাদের সমস্যা কেন সমাধান হচ্ছে না, এবং আজকের ভিডিওতে আলোচনা হবে যারা আমার মতো রাখি মুতাব্বির লাইনে কাজ করেন, আপনারা রোগী দেখেন কিন্তু রোগীরা তেমন কোনো সুস্থতার ফল আপনি পাচ্ছেন না। অনেক রোগী দেখেন কিন্তু প্রত্যেক রোগীদের কাছে আপনি ব্যর্থ, বা কিছু সংখ্যক রোগী আপনার মাধ্যমে সুস্থ হয়, বাকি রোগীরা আপনার মাধ্যমে ব্যর্থ হয়। তো এর কারণ কি আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করে শেয়ার করে দিবেন। প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের প্রথম আলোচনা হচ্ছে যে আমি আপনাদেরকে পাঁচটা বিষয় আপনাদেরকে আমি বলে দেব। আর এই পাঁচটা বিষয় আপনি যদি একজন রোগী হন অবশ্যই মাথায় রাখবেন, এবং এই পাঁচটা বিষয় আপনি যদি একজন রাকি হন অবশ্যই মাথায় রাখবেন। তাহলে আশা করি আপনি রোগী হলেও সুস্থ হবেন এবং আপনি রাকি হলেও রোগীদেরকে সুস্থতার একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের এক নম্বর আলোচনা হচ্ছে যে রোগী কেন ভালো হয় না। তো আমরা যদি এটা সহজে বুঝি তাহলে সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো রাকি তাদের কোনো ক্ষমতা নাই। যে সমস্ত কবিরাজ এবং যে সমস্ত রাকি এবং যে সমস্ত ডাক্তার বলে যে আমি একটা রোগ 100% আমি সুস্থ করতে পারবো, সমাধান করতে পারবো, আমি মনে করি এই ব্যক্তির কোনো ইমানই নাই। তাহলে এ সমস্ত ব্যক্তিদের কাছে আপনারা যারা রোগী আছেন তারাও কখনো চিকিৎসা নেবেন না। আর আপনারা যারা রাকি ভাই আছেন অবশ্যই আপনাদের এই চিন্তা চেতনা মন থেকে বাতিল করতে হবে, কারণ সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি একটা রোগী বলেন যে আপনার এই সমস্যাটা আমি সমাধান করে দেবো 100 গ্যারেন্টি, বা আমি এটা সুস্থ করে দেব। আর আমাদের অনেক ভুল থাকে, আমরা যারা রাকি আছি, তো অনেক রোগীরা বলে যে হুজুর আপনি আমার এই সমস্যাটা ভালো করছেন। তো আমি একজন রাখি হিসাবে এই জায়গায় আমার বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মাধ্যমে আপনার সমস্যাটা সমাধান করেছে। আবার অনেক রোগীরা মুতাব্বিরের কাছে এসে বলে যে হুজুর আমার এই সমস্যাটা সমাধান করে দিবেন, আর আপনি একজন রাখি হিসাবে তখন বলেন ঠিক আছে আমি সমাধান করে দেব। তো এখানে আপনার কর্তব্য হচ্ছে, আপনার বলা উচিত হচ্ছে যে ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হয় তাহলে আমি আপনার সমস্যাটার জন্য কাজ করব, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। তো এভাবে আমাদের কিছু ভুল ত্রুটি থাকে, আর যেগুলোর মাধ্যমে যারা রোগী তারাও সুস্থ হয় না এবং যারা রাখি তারাও রোগীদেরকে যখন দেখে তারাও তখন কোনো সুস্থতার ফল দেখাইতে পারে না। তো আশা করি বুঝতে পারছেন। আর আমাদের দ্বিতীয় নাম্বার আলোচনা হচ্ছে মুতাব্বির রোগীকে হয়রানি, বিভ্রান্ত এবং রোগীদের সঙ্গে বিভিন্ন মিথ্যা অযথা কথা বলার কারণেই অনেক রোগীরা সুস্থ হয় না। এখনকার বর্তমান সময়ের রাকি যারা আছে, মুতাব্বির যারা আছে, তারা আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য কয়জন কাজ করে? সবাই তো এই ব্যস্ততার মধ্যে হাবুডুবুই খায়, কত টাকা চুক্তি করতে পারবে এবং কিভাবে এই রোগীটার কাছ থেকে টাকা আদায় করতে পারবে। তো এজন্য আপনারা অনেক রাকি আছেন বা অনেক দিনই ভাইয়েরা আছেন, আপনাদের মধ্যে যদি এমন ভুল থাকে অবশ্যই মন থেকে এটাকে বিলুপ্ত করবেন। অনেকের এরকম ধারণা থাকে, এরকম চিন্তা চেতনা থাকে যে আমি যদি এই রোগীটার রোগটা, সমস্যাটা আমি অনেকটা বাড়ায় বলতে পারি, তাহলে হয়তো রোগীটা আমাকে হাতে একটু বাড়তি দিবে। এরকম ধারণা যাতে না থাকে, রোগীর যে সমস্যা সেই সমস্যাটা আপনার বলতে হবে এবং রোগীদের সঙ্গে কখনো মিথ্যা কথা বলা যাবে না। আপনি সর্বদা রোগীদের সঙ্গে যাতে আপনার কথাগুলো প্রত্যেকটা সঠিক হয় সে চেষ্টা করবেন, আর আপনার মাধ্যমে যাতে কোনো রোগী বিভ্রান্ত না হয় এবং কোনো জুলুমগ্রস্ত না হয় সে চিন্তা চেতনা করবেন। তাহলে একটা রোগী আপনার প্রতি ইয়াকিন থাকবে, আর যে ব্যক্তি আপনাকে ইয়াকিন করবে তাহলে অবশ্যই আপনি বুঝবেন যে বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর কি বলে একটা এরকম ভাষণ আমাদের এলাকায় বা আপনারা এরকম জানেন। তো বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মনে করবেন যে সমস্ত রোগীদেরকে আপনি দেখবেন অতি দ্রুত সুস্থতার যে একটা নিয়ামত সেটা তাদের মধ্যে পাবেন। আর যদি আপনি বিভ্রান্ত করেন, জুলুম করেন এবং আপনি তাদেরকে বিভিন্ন মিথ্যা কথা বলেন, বিভিন্ন প্ররোচনা দেন এবং শয়তানি কালচার আপনার মধ্যে বিভিন্ন কিছু থাকে, তাহলে আপনি যদি কুরআন সুন্নাহর আলোকেও কাজ করেন, একটা রোগী পর্যাপ্ত পরিমাণ বিশ্বাস নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করেছে তার সুস্থ হওয়ার জন্য, কিন্তু পরবর্তী সময় যোগাযোগ করার পরে তার সঙ্গে আপনি হয়রানি করা শুরু করে দিচ্ছেন, তার সঙ্গে আপনি বিভিন্ন মিথ্যা কথা বলা শুরু করে দিচ্ছেন এবং তাকে জুলুম করা শুরু করে দিচ্ছেন। তাহলে এই ধরনের ব্যক্তির একটা বিশ্বাস যে তাকে কোরআনের প্রতি, একটা বিশ্বাস যে তাকে আপনার প্রতি, সেই বিশ্বাসটা হারিয়ে যায়। আর এই বিশ্বাসটা যখন হারিয়ে যায় তখন একটা রোগীও সুস্থ হয় না এবং ওই সমস্ত রোগীরা পরবর্তী সময় বিভ্রান্তের মধ্যে হাবুডুবু খায় এবং একজন রাকি তখন কখনো সফলতা অর্জন করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা তৃতীয় নাম্বার বিষয়টা নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হয়েছে রোগীদের ভুলের কারণে রোগীরা সুস্থ হয় না। তো আপনারা বলতে পারেন যে রোগীদের কি ভুল? হ্যাঁ, আমি একজন রাকি হিসাবে আমি বলতে পারি যে রোগীদের অনেক ভুল আছে। তারা তাদের নিজেদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর জন্য তারা নিজেরাই অনেক দিন ভোগাক্রান্তি। কারণ এখানে একজন কোনো রাকির তেমন দোষ থাকে না, যারা সঠিক মতো কাজ করে, কিন্তু অনেক রোগীদের এই ভুলের কারণে তারা তখন সুস্থতা হয় না। এবং আপনি একজন যদি মোতাব্বির হন, রাকি হন, ওই রোগীদের সুস্থতা কখনোই দেখতে পারবেন না। তাহলে রোগীদের ভুল কি? আমার দেখা চোখে আমি একাধিক রোগী দেখেছি, প্রতিনিয়ত রোগী দেখি, রোগীরা একজন রাকির উপর নির্ভরশীল, কিন্তু নিজ থেকে কখনো আমল করতে রাজি না। তারা ভাবে একজন রাকি এটা সব কিছু করে ফেলবে। আরে ভাই, জিন শয়তান জাদুটুনা এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একজন রাকি যতটুকু কাজ করে, ঠিক তেমনইভাবে একজন ব্যক্তি যদি আপনার কোরআনের আয়াতে প্রোটেকশন নেই, বিভিন্ন দোয়ার মাধ্যমে প্রোটেকশন নেই, তাহলে এটার মধ্যে গভীরতা আসছে। আর একজন রাকি কাজ করে দিচ্ছে, আর আপনি বাড়িতে থাকবেন আর রাকির দেওয়া জিনিসগুলো ইউজ করবেন, কিন্তু আল্লাহ রাসূলের বিভিন্ন হাদিসে আসছে সকাল সন্ধ্যার আমল দুষ্ট জিন শয়তান থেকে বাঁচার জন্য, কোরআনের বিভিন্ন আয়াত আছে সকাল সন্ধ্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার জন্য। তা আপনি এগুলো পড়লেন না। একজন রাকি কি আপনাকে সকাল সন্ধ্যা পর্যন্ত এরকম প্রোটেকশন দিতে পারবে? আর আরেকটা কথা হচ্ছে, যে সমস্ত মানুষ জিনে আক্রান্ত, জাদুটোনায় আক্রান্ত, একজন রাকির কাছে যদি যায়, অবশ্যই রাকি কাজ করে, সেই ব্যক্তি যদি কোরআনের আয়াতের মাধ্যমে এভাবে সকাল বিকাল প্রোটেকশন নেই, তাহলে তার সমস্যা সমাধানের জন্য আমি দেখেছি যথেষ্ট পরিমাণ কাজ করে, আর এই ব্যক্তি দ্রুত সুস্থ পায়। তো আপনারা যারা রোগী আছেন অবশ্যই সকাল সন্ধ্যার আমল করবেন, বেশি বেশি আমল করবেন। আপনি যদি জিনে ধরা রোগী হন, জাদুতে আক্রান্ত হন, মনে রাখবেন যে আপনি যেটা আমল করবেন সেটা একজন রাকির চাইতে আরও গ্রহণযোগ্য। আপনার মধ্যে এটা একটা ইমানি শক্তি, আল্লাহর প্রদত্ত একটা শক্তি এবং দুষ্ট জিন শয়তান থেকে মুক্তি পাওয়ার একটা বৃহত্তম একটা লড়াই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা আপনার মাথায় রাখবেন। আমাদের 4 নম্বর যে বিষয়টা, সেটা হলো রুগীরা বিভিন্ন তাবিজ কবজ ইউজ করে, সেটা গলার মধ্যে, হাতের মধ্যে, কোমরের মধ্যে বা বিভিন্ন বাসাবাড়ির বিভিন্ন আঙ্গিনার মধ্যে। যেমন অনেক রুগীদেরকে অনেক রাখি, কারণ একজন জিনগ্রস্ত জাদুগ্রস্ত যখন হয় তখন বিভিন্ন রাখির কাছে যাই। আমরা শুরুতেই বলেছিলাম যে সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। তো যে ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা তার সমস্যা সমাধানের জন্য নির্ধারিত করেছে, ওই ব্যক্তির মাধ্যমে সুস্থ হবে। কিন্তু রোগীরা কি করে, অনেক রাখি অনেক কবিরাজ তাদের কাছে যায়, আর যখন যায় তারা তখন তাবিজ কবজ দেয়। আর সবার আকীদা তো সমান না, অনেকে কুফুরে আপনার তাবিজ দেয়, আর এই তাবিজগুলো দেওয়ার কারণে এর তাসির উল্টা হয়। যেমন ওই দিন আমি একটা রুগী দেখেছি, আমি একাধিক রুগী পেয়েছি। তো তার বউ তার শাশুড়ি গেছে বউয়ের সমস্যা সমাধানের জন্য একজন কবিরাজের কাছে, রাকির কাছে। আর ওই ব্যক্তি হয়তো কুফুরি কবিরাজ বা সে যে কোনো একটা নকশা দিয়েছে, আর এই নকশার উল্টাটা এমন হয়েছে যে এখন শাশুড়ি শত্রু হয়ে গেছে। আমি আমার কাছে যখন আসছে তখন আমি জিন হাজির করলাম। পরবর্তী সময় আমি বললাম কোথায় থেকে আসছো? তো পরে বলতেছে যে তার শাশুড়ি পাঠাইছে। কীভাবে পাঠাইছে? কবিরাজের কাছে যাওয়ার পরে এই তাবিজ কবজ আনছে, আর তাবিজ কবজের মাধ্যমে আমরা খাদেম জিন হিসাবে রোগীর শরীরে হাজির হই এবং ক্ষতি করি। তো এখন আমার দেখা চোখে, আমার জানা মতে, আমার তদন্তের মাধ্যমে আমি দেখেছি যে ওই ব্যক্তিগুলো অনেক ভালো, তারা কখনো কোনো কুফুরি কবিরাজের কাছে যাবে না, আর কখনো এই মেয়েটার সঙ্গে কখনো এরকম কাজ করবে না। আর আমাদের যে বিভিন্ন তথ্য আছে, ব্যবস্থা আছে, সেগুলোর মাধ্যমে দেখছি যে এই যে তাবিজ কবজ বিভিন্ন জায়গা থেকে আনানি করছে, বাড়ির বিভিন্ন আঙ্গিনার মধ্যে পুঁতেছে, বাড়ির বিভিন্ন জায়গার মধ্যে পুঁতে রেখেছে, আর এটা রাখার কারণে উল্টা তাসির এই মেয়েটার উপর পড়েছে। তাহলে আমাদের নিজেদের সমস্যাগুলো আমরা এমনভাবে করে রাখি। তাবিজ কবজের উপর যারা বিশ্বাসশীল অবশ্যই একমাত্র আল্লাহর উপর বিশ্বাসশীল হবেন, কোরআনের আয়াতের মাধ্যমে প্রোটেকশন নেবেন। এবং আপনারা যারা রাকি আছেন, চিকিৎসার আগে অবশ্যই বলবেন যে আপনার বাসা বাড়িতে, দেওয়ালে, গলায়, শরীরে বা বিভিন্ন জায়গায় পুঁতে রাখা আপনার জানা মতে যদি এমন তাবিজ কবজ থাকে তাহলে এগুলো দ্রুত উঠানোর ব্যবস্থা করুন। আর যখন উঠে ফেলবে তো আমার দেখার চোখে অনেক তাবিজ কবজ ওই রুগীদেরকে ক্ষতি করে। তো যে সমস্ত রুগীরা অনেক দিন যাবত ধরে আক্রান্ত, সুস্থ হচ্ছে না, তাদের শুধু এই ভুলটাই থাকে, এই যে তাবিজ কবজ তারা ওই বিভিন্ন কবিরাজের কাছ থেকে আনছে আর এগুলি ক্ষতি করতেছে এই রুগীকে। তো এটা যদি একটা রুগী পরিবর্তন করে আপনি যদি একজন রাখি হন তাহলে ওই রুগীটা অবশ্যই সুস্থতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের 5 নম্বর যে বিষয়টা, সেই বিষয়টার উপর আমরা আলোচনা করব, রুগীদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় না দেওয়ার কারণে। একজন রাকি যদি আপনার ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করে বা সে যদি কিছু জিন হাজির করে মানুষের মাঝে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে, রাকি হিসাবে পরিচিত লাভ করে, তাহলে এই ব্যক্তির মতো সেলিব্রিটি মানুষ আর কেউ হতে পারে না। তার বরত্ব এবং তার মহত্ব এবং তার দেখা যাচ্ছে বিভিন্ন ওই হিংসা তার ভিতরে চলে আসে। সে রুগীদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দেয় না। তাকে সকালে মেসেজ করলে রাতে পাওয়া যায়, সকালে ফোন দিলে রাতে পাওয়া যায় এবং সকালে ফোন দিলে 3 দিন পরে পাওয়া যায়। তো এই সমস্ত যে সমস্ত রাকিরা আছেন, আপনারা যারা ভিডিওটা আমার দেখতেছেন, তো আপনাদের রুগীদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিবেন, তাদেরকে সঠিক পরামর্শ দিবেন এবং তাদের সমস্যা সমাধানের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন। আপনি একটা রোগীকে দেখেছেন আর রোগীটাকে দেখার কারণে আপনার লক্ষ্য উদ্দেশ্য এমন থাকতে হবে যে আমার মাধ্যমে যাতে রোগী সুস্থ হয়, রোগীরা যাতে বিভ্রান্ত না হয়। এখন আপনাকে যদি 2 দিনে একদিনে না পাই, তাহলে বলেন তো এই জায়গায় রোগীরা সুস্থতার দিক কোথায় পাবে? এটা তো বিভ্রান্তর দিক। সুতরাং রোগীদেরকে সময় দিতে হবে। প্রয়োজন হলে আপনি রোগী কম দেখবেন।
আপনি রোগী কম দেখবেন, কিন্তু রোগীদেরকে সময় দেবেন যাতে তারা আপনার মাধ্যমে সঠিক চিকিৎসা পায় এবং সঠিক পরামর্শ পায়, সঠিক জ্ঞান পায়, এবং আপনি তাদেরকে এমনভাবে শিক্ষা দেবেন যদিও তারা ভুল পথে থাকে, তাহলে তাদেরকে সঠিক পথে আনার জন্য। আর আমরা আরেকটা বিষয় সর্বশেষ আলোচনা করব, যেহেতু আমাদের এই বিষয়টা নাই। তো যে সমস্ত রোগীদেরকে আমরা দেখব, তারা যদি কোনো কুফুরি কবিরাজ তাদের কাছে গিয়ে একাধিকবার চিকিৎসা করেছে বা বিভিন্ন কিছু ভোগ দিয়েছে, বলি দিয়েছে, এই সমস্ত রোগী যদি আপনার আমার কাছে আসে, অবশ্যই রোগীরা আপনার আমার কাছে আসলে প্রাথমিক জিজ্ঞাসা আমাদের এগুলো করতে হবে যে আপনি এ পর্যন্ত কতজন রাখি দেখাইছেন, কতজন কবিরাজের কাছে গেছেন, তারা কি করেছে আপনার সঙ্গে। তো রোগীরা তখন বর্ণনা দিবে যে অমুক কবিরাজ আমাদের কাছ থেকে একটা ছাগল নিয়েছে। তো এই সমস্ত যদি কোনো রোগী আপনার আমার কাছে আসে, তাহলে তারা কুফরি কবিরাজের কাছে গেছে, আর এদের ইমানের মধ্যে অনেক সমস্যা আছে। তো আমরা তওবা করাই হারা পরবর্তী সময় আমরা কোরআনের প্রতি একটা বিশ্বাস এবং কোরআনের প্রতি একটা ভরসা, আল্লাহর প্রতি একটা ভরসা, তার নামাজ কালাম এগুলোর মধ্যে একটা চিন্তা চেতনা এবং পড়া, এগুলোর আদেশ দেব। এবং যে সমস্ত ব্যক্তি নামাজ পড়ে না তাদেরকে আমরা তাগিদ দেব। অনেক রোগীরাও আছে যে তারা কোরআন দিয়ে চিকিৎসা নেয় কিন্তু নামাজ পড়ে না। তো এই সমস্ত ব্যক্তিদের আল্লাহর রহমত থাকে না। আর আপনি আমি একজন কোরআন দিয়ে যদি চিকিৎসা করি তাহলে তারা দ্রুত সুস্থ হয় না। তো আমরা রোগীদেরকেও বলবো যে সঠিক অনুযায়ী আমাদের যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই বিষয়গুলো মানার জন্য, এবং আপনারা যারা রাখি আছেন আপনারা যে বিষয়গুলো আপনাদের ভিতরে আপনার হাবুডুবু কাজ ছিল এবং আপনাদের ভিতরে এগুলো আছে, অবশ্যই এগুলো পরিবর্তন করার চেষ্টা করবেন। আশা করি আপনার মাধ্যমে একটা রোগী সুস্থ হবে, কখনো বিভ্রান্ত হবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। তো আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।